Knowledge Corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর যে নাট্যাংশটি রয়েছে সেই নাট্যাংশটি নিয়ে, অর্থাৎ নাট্যাংশটির সংক্ষিপ্ত বিষয়বস্তু, রচয়িতা, উৎস এবং মূল গ্রন্থের সামান্য পরিচয় সম্পর্কে আমি আজ আলোচনা করব। আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর যে দুটো পদ্যাংশ এবং দুটি গদ্যাংশ ছিল সেগুলোর সম্পূর্ণ আলোচনা তোমাদের আমি করে দিয়েছি। তোমরা চ্যানেলে গিয়ে সেগুলো ভিডিও তোমরা পেয়ে যাবে, বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা তার লিঙ্ক তোমরা পেয়ে যাবে। আমি আজ আলোচনা করব তোমাদের বাসন্তিকস্বপ্নম্ এই নাট্যাংশটি নিয়ে। এই নাট্যাংশটি শুরু করার আগে আমি তোমাদের একটা কাহিনী বা একটা গল্প শোনাচ্ছি। দেখো, প্রত্যেকেই আমরা স্বপ্ন দেখি। আমরা স্বপ্ন দেখে কখনো কারো অর্ধেক অবস্থায় ঘুম ভেঙে যায় বা মাঝরাত্রে আমাদের ঘুম ভেঙে যায়, কখনো স্বপ্ন দেখতে দেখতে হয়তো সকাল হয়ে যায়। এইভাবে আমরা স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্নের কথা আমাদের অনেক সময় মনে থাকে পরের দিন সকাল পর্যন্ত বা এক দুদিন মনে থাকে। সেই স্বপ্নগুলোকে তোমরা যদি একটু ভেবে দেখো, সেই স্বপ্নগুলোর মধ্যে কিছু অবাস্তব জিনিস থাকে, কিছু অলীক ঘটনা থাকে যেগুলো আমরা স্বপ্নের মধ্যে দেখি। আবার এরকমও স্বপ্ন দেখি যে একটা বিষয়ে স্বপ্ন দেখতে দেখতে হঠাৎ একটা অপ্রাসঙ্গিক অন্য কোনো বিষয় এসে তার মধ্যে জুড়ে গেছে। ঠিক এইরকমই একটা স্বপ্নকে কেন্দ্র করে, একটা ঘটনাকে কেন্দ্র করে এই নাটকটাও আবর্তিত হয়েছে বা এই নাটকটাও ঘটেছে। তাই নাটকটার নাম বাসন্তিকস্বপ্নম্। নামকরণ কি? বাসন্তিকস্বপ্নম্, অর্থাৎ অর্থ কি না বসন্তকালীন দেখা একটি স্বপ্ন, অর্থাৎ একটা বসন্তকালে দেখা স্বপ্ন। সেই স্বপ্নটাকে এখানে নাট্যাংশের রূপ দিয়েছে কবে কে না কৃষ্ণমাচার্য। যদিও কৃষ্ণমাচার্য বাসন্তিকস্বপ্নম্ নাট্যাংশের রচয়িতা, কিন্তু এই নাটকটির উৎস কিন্তু আমাদের পরিচিত, খুবই পরিচিত বা জনপ্রিয় একজন কবি, ইংরেজি কবি, যার নাম আমরা প্রায় প্রত্যেক সকলেই জানি, উইলিয়াম শেক্সপিয়ার। সেই উইলিয়াম শেক্সপিয়রের একটি ইংরেজি নাটক, সেই নাটকটার অনুবাদ হচ্ছে এই বাসন্তিকস্বপ্নম্ এই নাটক। এই নাটকটি অনুবাদ করছে কৃষ্ণমাচার্য। তিনি কোথাকার মানুষ ছিলেন না তিনি ছিলেন দক্ষিণ ভারতের পুডুকোটা শহরের মানুষ। তো কি আছে দেখি তাহলে কবি পরিচয়। তাহলে বাসন্তিকস্বপ্নম্ বলছে, বাসন্তিকস্বপ্নমের রচয়িতা কৃষ্ণমাচার্য।
কি বলছি? বাসন্তী স্বপ্নমের রচয়িতাকে না কৃষ্ণমাচার্য, পণ্ডিত কৃষ্ণমাচার্য বাসন্তী স্বপ্ন নাটকটি রচনা করেন বা অনুদিত বা অনুবাদ করেন। কোথাকার মানুষ ছিলেন? না কৃষ্ণমাচার্য দক্ষিণ ভারতের পুডুকোটা শহরের মানুষ ছিলেন। এই বাসন্তিকস্বপ্নম্ নাট্যাংশটি, এই নাটকটি, সম্পূর্ণ নাটকটি আমাদের পাঠ্য নয়, আমাদের পাঠ্য কেবল প্রথম অঙ্কের কিছু অংশ, কিন্তু মূল নাটকটি পাঁচটি অঙ্ক বিশিষ্ট, অর্থাৎ বাসন্তিকস্বপ্নমের মোট অঙ্ক পাঁচটি এবং আমাদের পাঠ্য প্রথম অঙ্ক। কোথা থেকে নেওয়া হয়েছে নাটকটি? উৎস কি? না নাটকটি উৎস কি? না উইলিয়াম শেক্সপিয়ারের লেখা এ মিড সামার নাইটস ড্রিম, বা মূল গ্রন্থ কি বাসন্তী সপ্তম নাটকের? এ মিড সামার নাইটস ড্রিম। সেই এ মিড সামার নাইটস ড্রিমের রচয়িতাকে? না উইলিয়াম শেক্সপিয়ার। এই এ মিড সামার নাইটস ড্রিম এই ইংরেজি নাটকটাকে সংস্কৃত ভাষায় ট্রান্সলেট বা অনুবাদ করছে কে? পণ্ডিত কৃষ্ণমাচার্য। কত খ্রিস্টাব্দে? না আঠারোশো বিরানব্বই সালে এটিকে অনুবাদ করেন। আর মূল নাটকটি লেখা হয়েছিল এই মিড সামার নাইটস ড্রিম কত খ্রিস্টাব্দে? পনেরোশো পঁচানব্বই ছিয়ানব্বই সাল নাগাদ লেখা হয়েছিল। লিখেছিল কে? উইলিয়াম শেক্সপিয়ার। আর আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সেই নাটকটিকে অনুবাদ করলো কে? পণ্ডিত কৃষ্ণমাচার্য। এবং অনুবাদ করে নামও পরিবর্তন করে নাম দিলেন কি? বাসন্তিকস্বপ্নম্। এই বাসন্তিক শব্দের অর্থ কি? না বাসন্তিক শব্দের অর্থ হচ্ছে বসন্তের ভবন। আর বাসন্তিকস্বপ্নম্ শব্দের অর্থ কি? না বাসন্তিকস্বপ্নম্ শব্দের অর্থ বসন্তকালীন স্বপ্ন। আমাদের এই নাট্যাংশটা মধ্যে আমরা পাঁচটা চরিত্রের অভিনয় পাই, কিন্তু আমরা নাম উল্লেখ পাই সাতজনের। পাঁচজনের চরিত্রের সংলাপ পেলেও আমরা নাম উল্লেখ পাই কেবল সাতজন। অর্থাৎ বাসন্তী স্বপ্ন নাটকের অন্তর্গত আমাদের পাঠ্যাংশে পাঁচটি চরিত্রের সংলাপ পাই আর দুটি চরিত্রের নাম উল্লেখ পাই। এই পাঁচটি প্রধান চরিত্রকে রাজা একজন, নাম কি? ইন্দ্রবর্মা, রাজা ইন্দ্রবর্মা। তার বাগদত্তা অর্থাৎ হবু স্ত্রী কনকলেখা বা রানী। প্রমোদ রাজার যে পরিচারক। তারপর রয়েছে কি? ইন্দু শর্মা একজন বৃদ্ধ নাগরিক, কৌমুদী ইন্দু শর্মার মেয়ে। দুটো অপ্রধান চরিত্র যার নাম উল্লেখ রয়েছে মকরন্দ এবং বসন্ত। আমরা এই নামগুলো বাসন্তী সপ্তম নাট্যাংশে পাই, কিন্তু মূল নাটকে এই মিডসামার নাইটস ড্রিম এই নাটকে এই নামগুলো কিন্তু তাদের নাম ইংরেজি নাম ছিল। অর্থাৎ রাজা ইন্দ্রবর্মার নাম ছিল কি? থেসিউস। ইন্দু শর্মার নাম ছিল ইজিউস। কনকলেখার নাম ছিল কি? হিপ্পোলিটা। কৌমুদীর নাম ছিল হারমিয়া। মকরন্দের নাম ছিল ডেমিট্রিয়াস। প্রমোদের নাম ছিল ফিলোস্ট্রেট এবং বসন্তের নাম ছিল লাইস্যান্ডার।
বাসন্তী স্বপ্নের মূল গ্রন্থ ইংরেজি ভাষায় রচিত। তাহলে এই হচ্ছে তাহলে কি কবি পরিচয়। তাহলে কবি পরিচয় কি আমি আবার বলে দিচ্ছি একবার সংক্ষেপে। তাহলে কবি পরিচয় না, কবি কে ছিল? কৃষ্ণমাচার্য। কোথাকার মানুষ ছিল? দক্ষিণ ভারতের পুডুকোটা শহরের মানুষ ছিল। বাসন্তিকস্বপ্নম্ নাটকের মূল গ্রন্থ কি? না, মূল গ্রন্থের নাম A Midsummer Night's Dream. A Midsummer Night's Dream এর রচয়িতা কে? না, এর রচয়িতা উইলিয়াম শেক্সপিয়ার। এটি কোন ভাষায় রচিত? এটি ইংরেজি ভাষায় রচিত। এই নাটকটি কে রচনা রচনা করেছিল কত খ্রিস্টাব্দে? না, এ মিডসামার নাইটস ড্রিম নাটকটি রচিত হয় পনেরোশো পঁচানব্বই ছিয়ানব্বই সাল নাগাদ। আর এই নাটকটিকে অনুবাদ করেন পণ্ডিত কৃষ্ণমাচার্য আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। নাটকের মধ্যে আমরা পাঁচজন প্রধান চরিত্র পাই এবং অপ্রধান চরিত্র দুজন পাই। এই নাটকটি পঞ্চমাঙ্ক বিশিষ্ট, পাঁচটি অঙ্ক রয়েছে, যার প্রথম অঙ্ক আমাদের পাঠ্য। কি রয়েছে নাটকটির বিষয়বস্তু? না, নাটকের সম্পূর্ণ বিষয়বস্তু কি বলছি আমি সম্পূর্ণ বিষয়বস্তু তোমাদের লাইন ধরে আলোচনা করে দিচ্ছি। পরবর্তী দিন থেকে আমি তোমাদের লাইন ধরে ধরে টেক্সট সহ আমি অনুবাদ আলোচনা করে দেবো, বা টেক্সট সহ যে বাংলা যে অনুবাদ বা মানে সেটা তোমাদের আমি আলোচনা করে দেবো, এবং সেখান থেকে যে প্রয়োজনীয় প্রশ্নগুলো আসতে পারে সেগুলো তোমাদের আমি উল্লেখ করে দেবো। তো আমি আজকে সম্পূর্ণ বিষয়বস্তু সংক্ষিপ্ত না বলে সম্পূর্ণ বিষয়বস্তু বুঝিয়ে বলে দিচ্ছি। কি বলছে না, আমরা প্রথমে নাটকের প্রথমে শুরুতে দেখতে পাই কি, রাজা ইন্দ্রবর্মা কনকলেখা প্রমোদ মঞ্চে উপস্থিত রয়েছে। না, রাজা চিন্তিত, কারণ রাজার বিয়ে অমাবস্যা তিথিতে। তোমরা একটা এখানে দেখো, প্রথমে বলছিলাম স্বপ্ন, এখানে দেখো স্বপ্নের মধ্যে একটা অবাস্তব জিনিস যেন জুড়ে বসলো। আমরা বিবাহ একটা শুভ কাজ বলে জানি, আর সেই বিবাহ হয় কোনো পুণ্য তিথিতে, ভালো তিথিতে। আর অমাবস্যাকে আমরা খারাপ তিথি হিসাবে জানি, কিন্তু এখানে রাজার বিবাহ অমাবস্যা তিথিতে বলা হয়েছে। বলছে রাজা ইন্দ্রবর্মা বিবাহ অমাবস্যা তিথিতে, আর সেই অমাবস্যাকে আসতে আর চার দিন বাকি রয়েছে। তাই রাজা উদ্বিগ্ন হয়ে আছে, চিন্তিত হয়ে আছে। সে চিন্তিত অবস্থায় দোষারোপ করছে চাঁদকে, কারণ আমরা জানি শুক্লপক্ষের পর আসে কৃষ্ণপক্ষ, অর্থাৎ চাঁদের আলো কমতে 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 একটা সময় চাঁদের আলো ক্ষীণ হতে হতে একটা সময় চাঁদকে আর দেখা যায় না, আর আসে অমাবস্যা। আর রাজা ইন্দ্রবর্মা মনে হচ্ছে যেন চাঁদ ক্ষইছে না, ধীরে ধীরে ক্ষইছে, তাই সে চাঁদকে দোষারোপ করছে, চাঁদকে নিষ্ঠুর বলেছে। এই নিয়ে সে তার বিবাহ বিষয়ে খুব চিন্তিত হয়ে আছে। আর সে তার সখী যে বাগদত্তা, যে তাকে বলছে যে আমি আমাদের বিবাহ নিয়ে খুব উৎসুক হয়েছিলাম, তাই এই সময় যেন কাটতে চাইছে না, চার দিন বাকি থাকলেও ওই অমাবস্যা আসতে যেন চার দিন যেন মনে হচ্ছে এক যুগ, এক একক্ষণ যেন এক যুগ মনে হচ্ছে, কিভাবে সে এই দিন কাটাবে। আর তার সেই চিন্তাকে আশ্বস্ত করছে কে? তারই বাগদত্তা কনক লেখা। কারণ রাজা অধৈর্য হয়ে পড়েছিল তার বিবাহ নিয়ে, তাই কনকলেখা তাকে আশ্বস্ত করছে কি চারটা দিন কেবল। তোমরা একটু দেখো, বলছে চারটা দিন, রাজা বলো চার দিন বাকি আছে, কনকলেখা বলো কেবল চার দিন। ওই রাজার চার দিনের মধ্যে রয়েছে চার দিবা ভাগ এবং চার রাত্রি ভাগ, কিন্তু কনকলেখার বলা চার দিনের মধ্যে রয়েছে কেবল চারটা দিবা ভাগ, রাত্রি নেই। কারণ আমরা যদি বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত্রি ধরি, তাহলে দেখবো যে বারো ঘন্টা দিনে আমরা কত কাজ করি, কত যাবতীয় কাজ করি, কিন্তু বারো ঘন্টা রাত্রি আমাদের মুহূর্তের মধ্যে কেটে যায়। তাই কনকলেখাও এইভাবেই রাজাকে আশ্বস্ত করেছে, বলছে কেবল চারটা দিন, কারণ চারটা রাত স্বপ্নমগ্ন হয়ে কেটে যাবে। আর সেই চারটা রাত কেটে গেলে যে চারটার অন্তিম রাতের শেষে চলে আসবে আমাদের সে বহু প্রতীক্ষিত অমাবস্যার দিন, বিবাহের দিন। আর তারপরেই আপনি সে আমাদের আমাদের বিবাহ হবে বা আমাদের বিবাহ মহোৎসব অনুষ্ঠিত হবে। তাই কেন আপনি উদ্বিগ্ন হচ্ছেন? এইভাবে রাজাকে আশ্বস্ত করছে কে? কনকলেখা তার বাগদত্তা। রাজা যখন আশ্বস্ত হয়ে গেছে তখন তারই পরিচারক প্রমোদকে বলছে নগরে গিয়ে খবর দিতে সবাইকে আনন্দে মেতে উঠার, কারণ রাজার বিয়ে, এই খবর সবাইকে নগরে পৌঁছে দিতে বলছে রাজা প্রমোদকে দিয়ে, আর যাতে সকলেই আনন্দে মেতে ওঠে। তাই প্রমোদ কি করলো, প্রণাম করে রাজাকে বেরিয়ে গেল এই খবর পৌঁছানোর জন্য। আর এদিকে রাজা কি করছে, কনকলেখা বলছে যে কারণ কনকলেখাকে রাজা কোনো নিন্দিত পথের মাধ্যমে, খারাপ পথের মাধ্যমে জয় করেছিল। নিন্দিত পথ, খারাপ পথ মানে এখানে যুদ্ধের মাধ্যমে হয়তো জয় করেছিল, এরকম উদ্দেশ্য বলা হয়েছে। কারণ আমরা আগেকার দিনই জানি যে আগেকার দিনে রাজারা বিভিন্ন বীরত্ব প্রদর্শন করে যুদ্ধের দ্বারা তাদের যে যে কি তাদের শৌর্য বীর্যের পরিচয় দিতে হতো এবং তাদের বিবাহ অনুষ্ঠান হতো। অর্থাৎ তাদের কোনো কন্যাকে জয় করতে হলে তাদেরকে বীরত্বের প্রদর্শন করতে হতো, সে হিংসার পথ হোক বা অহিংসার পথ হোক। তাই এখানে রাজাও কোনো নিন্দিত পথের মাধ্যমে জয় করেছে, তাই বলছে সেই নিন্দিত পথ ত্যাগ করে কনকলেখাকে মহোৎসবের আনন্দে বিবাহ করবে বা বিয়ে করবে। আর ঠিক সেই সময়ই দেখা যায় নেপথ্যে পর্দার শব্দ, নেপথ্যে পায়ের শব্দ। নেপথ্যে যখন পায়ের শব্দ শোনা গেল তখন দূর থেকে দেখছে যে একজন বৃদ্ধ আসছে, সাথে একটা মেয়ে বা একটা মেয়ে। বৃদ্ধকে দেখেই রাজা বুঝতে পারলো যে সেই বৃদ্ধকে রাগান্বিত দুঃখান্বিত দেখাচ্ছে। বৃদ্ধ মঞ্চে প্রবেশ করলো। বৃদ্ধ যখন মঞ্চে প্রবেশ করে, সে বৃদ্ধকে না, বৃদ্ধ হচ্ছে ইন্দু শর্মা। সে ইন্দু শর্মা মঞ্চে প্রবেশ করলো, তার পিছনে ছিল তারই একজন মেয়ে কৌমুদি।
মঞ্চে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সে রাজাকে প্রণাম জানালো। আর রাজার চেয়ে যেহেতু বয়োজ্যেষ্ঠ, বয়সে বড়, তাই রাজাও তাকে সম্বোধন জানালো সে বৃদ্ধ ইন্দু শর্মাকে। রাজা বৃদ্ধর কাছে জানতে চাইলো তার এই দুঃখের কারণ কি, তার কষ্টের কারণ কি, তিনি কেন এসেছেন রাজার কাছে। তখন ইন্দু শর্মা রাজাকে বলল, তার মেয়ে তার পছন্দের পাত্র মকরন্দকে বিয়ে করতে রাজি নয়, তাই যতক্ষণ না তার মেয়ে তার পছন্দের পাত্রকে বিয়ে করছে ততক্ষণ পর্যন্ত দেশের যে নিয়ম অনুযায়ী পিতার আদেশ অমান্য করলে সন্তানের যা শাস্তি হয় সেই শাস্তি যেন কৌমুদিকে দেওয়া হোক। কারণ যদি পিতার আদেশ সে মেনে নেয় তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি পিতার আদেশ না মানে তাহলে পিতার আদেশ অমান্য করলে সন্তানের যা শাস্তি হয় সেই শাস্তি যেন কৌমুদিকে দেওয়া হোক। এই প্রার্থনা নিয়ে ইন্দু শর্মা রাজার কাছে এসছে। তাই একজন রাজার উচিত যার বিরুদ্ধে অভিযোগ করা হলো সেই কৌমুদির কৌমুদিরও মতামত জানা, কৌমুদির কথা শোনা। তাই রাজা কৌমুদিকে বোঝানোর চেষ্টা করলো, বলছে যে সমাজের বা আমার যে রাজ্যের নিয়ম যে রয়েছে কি পিতার পছন্দের পাত্রকে বিবাহ করা, অর্থাৎ সেই নিয়মের বিরুদ্ধে আচরণ করা ঠিক নয়। আর তার বাবা যে পছন্দ করছে মকরন্দ, দেখতে সুন্দর, বয়স অল্প। তখন কৌমুদি বলছে, মহারাজ আমিও যে পছন্দ করি যে বসন্তকে, সেও দেখতে সুন্দর, সেও বয়সে অল্প। রাজা তাকে আবার বলছে, কি বললো? বলছে তোমার পছন্দ করা পাত্র দেখতে সুন্দর হলেও তোমার বাবার কিন্তু সমর্থন তার উপর নেই, তোমার বাবার সমর্থন রয়েছে কার উপর? না মকরন্দের উপর। তাই তোমার পক্ষে মকরন্দই যোগ্য, মকরন্দই শ্রেয়। তখন কৌমুদি বলছে, আমার বাবা যদি আমার দৃষ্টিতে আমার পছন্দের পাত্র বসন্তকে দেখতো তাহলে তিনিও হয়তো আমার মতকে মানবে। কিন্তু রাজা তখন বলল, মেয়েদের উচিত তার পিতার পছন্দের পাত্রকে বিয়ে করা, তার পিতার বিবেচনার উপর নির্ভর করা। কৌমুদি তখন তার এই আচরণের জন্য রাজার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছে, বলছে আমি জানি না রাজার সামনে কি করা উচিত, কেন আমি এরকম সিদ্ধান্ত উৎপন্ন হয়েছি, তাই আমাকে যে মাফ করবেন বা ক্ষমা করবেন, আমি ভুলে গেছি মহারাজের কাছে আমার কি কর্তব্য বা কি করণীয়। তখন রাজা বলছে, তুমি দেখতে সুন্দর, অল্প বয়স, তাই তুমি যদি পিতার কথা না শোনো তাহলে তোমাকে হয় মৃত্যুদণ্ড ভোগ করতে হবে অথবা সারা জীবন বিবাহ না করে থাকতে হবে। আর এই যে তোমার বুদ্ধি পিতার পছন্দের পাত্রকে বিবাহ করবে না, এই বুদ্ধি তোমার কখনো কল্যাণকর হতে পারে না, তাই তোমার উচিত পিতার আদেশ পালন করা। তখন কৌমুদিও তার দৃঢ় সিদ্ধান্তের কথা জানিয়ে দেয় রাজাকে যে বসন্তকে ছাড়া তিনি কাউকে বিয়ে করবেন না, তার জন্য সে মৃত্যুদণ্ড ভোগ করতে পারে অথবা সারা জীবন বিবাহ না করে থাকতে পারে। তাহলে আমি বলছিলাম স্বপ্নের স্বপ্ন দেখতে দেখতে স্বপ্নের মধ্যে একটা বিষয়ের মধ্যে আরেকটা বিষয় জুড়ে জুড়ে বসতে পারে। দেখো আমি বললাম রাজার বিয়ের অনুষ্ঠান চলতে চলতে হঠাৎ চলে এলো অন্য প্রসঙ্গ।
এই প্রসঙ্গটা কমপ্লিট হতে না হতে আবার চলে এলো আবার সেই আগের প্রসঙ্গ। এক প্রসঙ্গ থেকে আরেক প্রসঙ্গে অবতারণা হলো কিসের দ্বারা? না পায়ের শব্দের দ্বারা নেপথ্যে পদশব্দ। আবার আবার সেই আগের প্রসঙ্গে ফিরে এলো কিসের দ্বারা? নেপথ্যে মৃদঙ্গের ধ্বনির দ্বারা। মৃদঙ্গের ধ্বনি যখন বাজছে তখন কনকলেখা রাজাকে মনে করে দিচ্ছে, রাজন, যে আমাদের যে বিবাহ উৎসব তাই নিয়ে সঙ্গীতশালার ভিতরে সবাই আমাদের জন্য অপেক্ষা করে যাচ্ছে, তাই তাড়াতাড়ি চলুন। তখন রাজা বলছে আমি তো কাজে ব্যস্ত থাকার জন্য ভুলে গিয়েছিলাম। আর বেরিয়ে যাওয়ার আগে কৌমুদিকে বলে যাচ্ছে যে পিতার আদেশ মানতে, না হলে আমাদের দেশের নিয়ম অনুযায়ী মৃত্যুদণ্ড তোমাকে ভোগ করতে হবে। এই বলে কনকলেখাকে নিয়ে রাজা বেরিয়ে যায়। এই পর্যন্ত তোমাদের রয়েছে পাঠ্য নাটকটি, অর্থাৎ নাটকের প্রথম অঙ্কের এইটুকু অংশ আমাদের পাঠ্য। অর্থাৎ কি না রাজার বিয়ের প্রস্তুতি, বিয়ের প্রস্তুতি রাজা চিন্তিত, সেখান থেকে আশ্বস্ত করলো কনকলেখা। রাজা আশ্বস্ত হয়ে নগরের সবাইকে খবর দিয়ে দিতে বললো আনন্দে মেতে ওঠার প্রমোদকে দিয়ে। ঠিক ঠিক সেই সময় দেখলাম একজন বৃদ্ধ তার কন্যাকে নিয়ে হাজির বিচার প্রার্থী হয়ে, যে কি না বৃদ্ধ তার মেয়ে, বৃদ্ধের মেয়ে বৃদ্ধের পছন্দের পাত্রকে বিয়ে করতে রাজি নয়, তার মেয়ে তার পছন্দের পাত্রকে বিয়ে। তাই কৌমুদিকে রাজা অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু কৌমুদি কোনো মতে বোঝাতে চায় না। শেষমেশ জানিয়ে দেয় সে তার পছন্দের পাত্র বসন্তকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবে না, তার জন্য সে মৃত্যুদণ্ড ভোগ করতে পারে। আবার আগের ঘটনা দেখা গেল কি না কনকলেখা মনে করে দিচ্ছে রাজা রাজাকে যে সঙ্গীতশালার ভিতরে আমাদের জন্য অপেক্ষা করে আছে অনেকে। তখন রাজা কি করলো, কৌমুদিকে বলে গেল যে পিতার আদেশ মানতে অথবা মৃত্যুদণ্ড ভোগ করতে। এভাবে নাটকটার সমাপ্তি ঘটে, অর্থাৎ আমাদের পাঠ্য নাটকটার সমাপ্তি ঘটে। মূল নাটকটা আরো রয়েছে। তাহলে যতটুকু পেলাম এখানে কোনো আমি সমাপ্ত পেলাম না, এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন রয়ে গেল। কিন্তু ওই যে স্বপ্ন বলছিলাম একটা ঘটনা থেকে আরেকটা ঘটনা চলে যাবে, আরেকটা ঘটনা থেকে আরেকটা ঘটনা, তাহলে এখানেও তাই দেখা যাচ্ছে। তাই সেই স্বপ্ন আমরা যে দেখি, সেই স্বপ্ন বিষয়ক যে কিভাবে স্বপ্ন হয়, একটা ঘটনা থেকে আরেকটা ঘটনা যায়, সেটাও এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ বসন্তকালীন একটা স্বপ্নের ঘটনা এখানে তুলে ধরা হয়েছে। আশা করি যে সংক্ষিপ্ত বিষয়টা তোমরা প্রত্যেকে বুঝতে পারলে। তো আমি আজ আলোচনা করলাম তোমাদের বাসন্তিকস্বপ্নম্ নাট্যাংশের রচয়িতা, মূল গ্রন্থ, উৎস এবং বিষয়বস্তুর সংক্ষিপ্ত পরিচয়। পরের দিন থেকে আমি তোমাদের লাইন ধরে ধরে টেক্সট আলোচনা করে দেব এবং সেখান থেকে যে প্রয়োজনীয় শর্ট প্রশ্নগুলো সেটাও তোমাদের আলোচনা করে দেব। আশা করি প্রত্যেকে ভিডিওটা ভালো লেগেছে, বুঝতে পেরেছো। ভালো লাগলে এবং বুঝতে পারলে লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং তোমার সহপাঠীদের মধ্যে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তোমরাও দেখে যদি উপকৃত হও, তোমার বন্ধু বান্ধবরাও যেন দেখে উপকৃত হয়। কারণ শিক্ষা বা জ্ঞান দান করলে জ্ঞান বাড়ে। তাই তোমরা তোমার বন্ধু বান্ধবদের প্রতি হিংসা মনোভাব ত্যাগ করে প্রত্যেকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।